PURVANCHAL PRATIDIN-এর সংবাদের জের নিজের অভিযোগ খণ্ডন করলেন হাইলাকান্দি পুরসভার ভাইস চেয়ারম্যান তথা ছয় নম্বর ওয়ার্ডের কমিশনার পল্লবী দেবনাথ। সাংবাদিক বৈঠক ডেকে আগামী কয়েকদিনের মধ্যে এই ওয়ার্ডের সরকারি জবরদখলকারী জমি থেকে উচ্ছেদ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, ওয়ার্ডের শিপ্রা মিশ্রের বাড়ির উল্টো দিকে সরকারি সুইপার প্যাসেজ দখল করে নালা গেট ইত্যাদি নির্মাণ করেছিলেন। পুরসভার কার্যনির্বাহী আধিকারিক হাইলাকান্দি ফেরার পরে এই উচ্ছেদ অভিযান চলবে বলে সাংবাদিকদের জানান কমিশনার পল্লবী দেবনাথ। নিজের বিরুদ্ধে উত্থাপিত দুর্নীতির অভিযোগও ভিত্তিহীন বলে দাবি করে পুরসভার ভাইস চেয়ারম্যান পল্লবী জানান, এই ওয়ার্ডের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল দিয়ে দশ লক্ষ টাকার জলের প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, কিন্তু এই প্রকল্পের কাজ এখনো শুরু হয়নি, তাই দুর্নীতির প্রশ্নই উত্থাপিত হয় না। তাছাড়া অন্য আরেকটি পাঁচ লক্ষ টাকার জলের প্রকল্প ওয়ার্ডে সুন্দরভাবে রূপায়িত হয়েছে বলেও তিনি জানিয়েছেন। সরকারি নথিপত্র তুলে ধরে পল্লবী দাবি করেন, আরটিআই এর তথ্যে এই স্থানে নালা এবং গার্ডওয়াল নির্মাণ করার প্রকল্প হাতে নেওয়া হলেও পরে এই কাজ অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে। শহরে ছয় নম্বর ওয়ার্ডের রাস্তাঘাট অত্যন্ত জরাজীর্ণ। এই ওয়ার্ডের জল নিকাশি ব্যবস্থারও কোনো বালাই নেই। এই বিষয়ে উত্থাপিত প্রশ্নের জবাব দিতে গিয়ে কমিশনার পল্লবী জানান যে নির্বাচনের অধিসূচনা বলবৎ থাকায় কোনো উন্নয়নমূলক কাজ হাতে নেওয়া যায়নি। এবার ওয়ার্ডের রাধামণি পাঠশালার পাশ থেকে রাস্তা নির্মাণের কাজ শুরু হবে। রাস্তার সঙ্গে জল নিকাশি ব্যবস্থা বা নালা নির্মাণেরও কাজ সমান্তরালভাবেই চলবে। উন্নয়নমূলক কাজগুলি এগিয়ে নিয়ে যেতে তিনি ওয়ার্ডের বাসিন্দাদের সক্রিয় সহযোগিতাও কামনা করেছেন।
আমার উপরে প্রথমত অভিযোগ উঠেছে যে আমি সতেরো লক্ষ তিন হাজার টাকা আত্মসাৎ করেছি, ছয় নম্বর ওয়ার্ডের প্রকল্প আত্মসাৎ করেছি। তার মধ্যে যেটা আছে, প্রথমত প্রথমত আছে শিপ্রা মিশ্র হাউসের সামনে, শিপ্রা মিশ্র ম্যাডামের বাড়ির সামনে একটা ড্রেনের প্রকল্প হাতে দিয়েছিলাম, নিয়েছিলাম, যেটা ওইখানে যে লোকাল পাবলিক আছে ওরা গিয়ে আমাদের যে চেয়ারম্যান আছে কল্যাণ গোস্বামী, ওনার সাথে দেখা করে ওনারা বলেছিল যে ওনাদের তো ছয় নম্বর ওয়ার্ডের রাস্তাঘাট তো খারাপ, তার জন্য ওনাদের ঘরে জমা জলের কারণে ওনারা ওনাদের ঘরের জল বের হয় না বাড়ি থেকে। তো আমাকে উনি ডেকে বললেন যে পল্লবী কাজটা একটু দেখে দাও। তো আমি বললাম এতটুকু, আমি এতটুকু মাথায় আনিনি যে এটা তো সুইপার প্যাসেজ। তো তারপরে আমি যখন এস্টিমেট বানিয়ে নিয়েছি, কাজ শুরু করব, আমার যেটা ওয়ার্কিং প্রসিজিওর যেটা থাকে মিউনিসিপ্যালিটি অফিসে, যখন আমি কাম কাজ শুরু করতে গিয়েছি তখন দেখলাম যে ওনারা যে লোকাল পাবলিক যে যিনি এসে কমপ্লেন করেছিল বাড়িতে জল ঢুকে বলে, উনি কি করেছে ড্রেন ড্রেনের কাজ চলছে। তো আমি কি করলাম, তখন আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বললাম, তখন উনি বলল যে তখন in the mean time college road college road না টুল রোড একটা ড্রেনের সামনে জল, মানুষের বাড়িতে জল উঠে যায়। তো তখন যে এই রিকোয়ারমেন্ট আসার পর তো চেয়ারম্যান বললেন, আমি তো তার তার সঙ্গে ওনার সঙ্গে ভার্বেলি একটা কথা বলে কাজটা ওইখানে করিয়ে নিয়েছি। That's it. হ্যাঁ,
মানে পূরবী মিশ্রর ইয়ে বাড়ির
ওই যে শিপ্রা মিশ্রের বাড়ির সামনে যে কাজটা দু লক্ষ তিন হাজার টাকার যে কাজটা, ওইটা আমি ডাইভার্ট করে আমি শম্ভু দত্ত
ডাইভার্ট
Toll road, toll road.
টুলোর শম্ভু দত্ত কাকুর ঘরের সামনে আমি ড্রেনটা করে নিয়েছি। আপনারা যদি দেখতে চান দেখতে পারেন। সেকেন্ডলি হলো পাঁচ পনেরো লক্ষ জলের বিষয়, পনেরো লক্ষ জলের বিষয় পাঁচ লক্ষ টাকার আমি কাজ করিয়েছি, করিয়ে আমি কলও দিয়েছি, আপনারা জিজ্ঞেস করতে পারেন, প্রয়োজনে গিয়ে জায়গাও দেখতে পারেন যেখানে আমি কল বসিয়েছি। আর দশ লক্ষ টাকা আমি না ইউজ করেছি, ইউটিলাইজও করিনি পাড়ায়, আর আমি টাকা উঠিনি, উঠে মানে উঠাইনি। হ্যাঁ, আর আপনারা যদি প্রয়োজন হয় মিউনিসিপ্যালিটিতে গিয়ে আবার দেখতে পারেন। আর আরেকটা কথা আমি লাস্টলি বলবো যে মিউনিসিপ্যালিটি, হাইলাকান্দি মিউনিসিপ্যালিটিতে এরকম কোনো রেকর্ড নেই কোনো ওয়ার্ডের কমিশনার কাজ না করিয়ে টাকা উঠিয়ে নিয়ে গেছে, নিয়ে চলে গেছেন, এরকম কোনো রেকর্ড হাইলাকান্দি মিউনিসিপ্যালিটি বোর্ডে নেই।
আপনাদের আপনার যে ছয় নম্বর ওয়ার্ডের রাস্তাঘাট বাকি ষোলোটি ওয়ার্ডের থেকে সবচেয়ে খারাপ, এটা কবে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, জরাজীর্ণ। তো আমি তো কাম কাজ ধরিয়ে নেব। রিসেন্ট এমসিসি থাকার কারণে আমি কাজটা ধরে ধরাতে পারিনি, দু মাস আগে ধরাতাম কিন্তু ধরাতে পারিনি এমসিসি থাকার কারণে। এখন এমসিসি ছুটে গেছে, আমি সামনের সপ্তাহ কিংবা অফিসিয়াল প্রসিজিওর করতে করতে সময় লাগে এক মাস কি পনেরো এক মাসের মধ্যে আমি ধরিয়ে নেব কাজ।
মানে ওই যে কালীবাড়ির সামনের দিকে
না, কালীবাড়ির সামনেটা ধরাবো না, ওই যে রাধামণি স্কুল আছে ওইখান থেকে আমি স্টার্ট করব। আমার কাছে কিছু টাকা আছে, যদিও পিডাব্লিউডি টাকা আমার কাছে এখনো এসে পৌঁছয়নি, মিউনিসিপ্যালিটি বোর্ডের যে ফান্ডগুলো আছে ওইগুলো দিয়ে আমি বর্তমানে স্টার্ট করব। আর পিডাব্লিউডি আসার পিডাব্লিউডির কাম কাজ আসার পর আমি বাকি কাজগুলো করব।
এই যে কোনো এক ব্যক্তি বা পরিবার তো সিপার প্যাচেসটা ইয়ে অকুপাই করেছে বা এনক্রোচ করেছে, তো এদিকে কি করবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এনক্লোজ করেছি। যখন ওনারা এনক্লোজ করেছেন তখন আমি আমার অফিসিয়াল কিছু কারণে আমি গুয়াহাটি ছিলাম, আমি এসে দেখতে পাই এসব।
হুম হুম
তো আমি ওনাদের আশ্বাস দিয়েছি, ওইখানে যে লোকাল পাবলিক আছে ওনাদের আশ্বাস দিয়েছি যে এই লোকাল মানে সুপার পেসেস এনক্লোজ হবে না। আমি রিসেন্টলি আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উনি গুয়াহাটি আছেন কোন মানে কাজের সূত্রে, তার জন্যে উনি আসলে আমি ওই জায়গাটা ভেঙে নেব।
আরেকটা মহিলাদের কথা ছিল যে স্ট্রিট লাইট নেই আপনাদের ওয়ার্ডে, সামনের দিক থেকে কোনো স্ট্রিট লাইট নেই, সেজন্য অন্ধকার হয়ে যায়, মহিলারা বেশ একটা বিপদে পড়তে পারে।
অসুরক্ষিত অনুভব করে।
স্ট্রিট লাইট স্ট্রিট লাইট আমি যতটুকু পেরেছি লাইট যে সোলার লাইট আছে ওইগুলো আমি কিছু কিছু জায়গায় ইনস্টলেশন করেছি, আর বাদ বাকি যদি আসে আমি করব।
হুম।
রাস্তাঘাটের এত শোচনীয় অবস্থা, তার জন্যে স্ট্রিট লাইট এমন এমন আর পুরোনো খুঁটি এগুলো একটু প্রবলেম হচ্ছে। আমি আশা করি এই বছরের মধ্যে আমি এটা,
জল নিষ্কাশনের ব্যবস্থা নেই আপনার ওয়ার্ডে।
রাস্তা তো ঠিক নাই, রাস্তা না থাকার জন্য ড্রেন না থাকার কারণে এই যে জল নিষ্কাশনের প্রবলেমটা, রাস্তাঘাট হয়ে গেলে ড্রেন হয়ে গেলে জল নিষ্কাশনের প্রবলেমটা সলভ হয়ে যাবে আশা করি।
এই ওয়ার্ডটা হলো আমাদের ওয়ার্ড, আর পল্লবী হলো গিয়ে আমাদের এই ওয়ার্ডের আগে প্রথম কমিশনার ছিলেন, আমরা যখন ছোট ছিলাম, মধুসূদন দেবনাথ। মধুসূদন দেবনাথ তোমার কি জেঠু না? জেঠু। যাই হোক, একই পরিবারের ও দুই নম্বর বারের জন্য মিউনিসিপ্যালিটির প্রতিনিধিত্ব করতে গেছে। তো দেখুন, আপনি যে রাস্তাতে দাঁড়িয়ে আছেন, ও কমিশনার হওয়ার পরে ওই রাস্তাটা ও বানিয়েছে। ও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, কিন্তু হাইলাকান্দি মিউনিসিপ্যালিটিতে অনেক ঝামেলা চলছে, আপনারা নিশ্চয়ই জানেন, যার জন্য ওরা বোর্ড মিটিং পর্যন্ত করতে পারছে না। কারণ যে কোনো জায়গাতে বোর্ড মিটিং না করলে কোনো ওরা স্কিম নিতে পারে না। তাই এর জন্য এখন হয়েছে কি যে ওরা আগামীতে পৌরসভার চেয়ারম্যান এখন উনি একটু আমাদের কৃপানাথ মালার সঙ্গে দিল্লিতে গেছেন, উনি আসার পরে উনি আসার পরে গিয়ে তো এগুলা মিটিং উটিং হবে, এটা আমি শুনেছি। আর আমাদের রাস্তা নিয়ে যেগুলো অভিযোগ এসেছে পল্লবীর উপরে, আমি পল্লবী আমাকে এসে বলেছে, ও আমাকে কালকে মিউনিসিপ্যালিটি থেকে কাগজে এনে দেখাচ্ছে। যাই হোক, পল্লবীকে বলেছি তুমি যেখানে কাজ করছো তুমি সব মানে আমাদের মিডিয়ার যাদের যারা আছেন ওদেরকে তুমি দেখিয়ে দাও, যাতে তোমার উপরে কোনো ব্লেম যাতে না আসে। আর ওই তো এখানে আমার স্থানীয় জনগণ, ওরা সবাই পল্লবীর সঙ্গে ছিলেন, ওরা এখনও আছেন। আমি ওটা ও পল্লবী ওইটাই বলবো যাতে দেশের জন্য, কারণ মোদি গভর্নমেন্ট হওয়ার পরে প্রথম দিন প্রথম দিন আমাদের প্রাইম মিনিস্টার বিশ হাজার কোটি টাকা সাইন করেছেন ফার্স্ট, যার জন্য গভর্নমেন্টে অনেক ভালো ভালো স্কিম আসছে, তুমি গরিবদের জন্য ভালো ভালো স্কিম নেবে, আমরাও যা করতে লাগে করব। তাছাড়া আমাদের এই রাস্তাটা দিয়ে লাস্ট মুখ্যমন্ত্রী এসে গেছেন, যার জন্য আমার একটা নৈ আমার আমার দায়িত্ব আছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই রাস্তাটা আমি স্পেশালি স্যাংশন আনাবো, এটা আমি আপনাকে বললাম। ছয় নম্বর বাসের সবাইকে বলে দেবেন, আপনার থ্রুতে আমি বললাম। নমস্কার।
রিক্সা ঢুকে
না, ই রিক্সা এখন সবসময় আয় না, ভাড়া বেশি দিতে হয়, রাস্তা খারাপ।
কেন? তো এসব কবে হবে কাজ আপনি কি জানেন?
এখন কমিশনারে তো আমরা আশ্বাস দিছে যে মাস দুই মাসের ভিতরে হইব, কতটুকু আমরা শিওর জানি।
হুম। আগের টার্মেও তো এখানে বিজেপিরই ওয়ার্ড কমিশনার ছিলেন,
হ্যাঁ, আগের টাইমে বিজেপি আছিল গোবিন্দ পাল
কোনো কিছু হলো না দেখে তাহলে রাস্তা।
না, তখন তো ওই কয়েকটা ব্লকের কাজ করছে, আর তো কোনো কিছু করছে না।
হুম
সবচেয়ে বড় সমস্যা হলো ড্রেন নেই, ড্রেনটা বড় হয়ে গেছে, ড্রেনটা খুঁজতে লাগবো, তারপরে জল নিষ্কাশন হইব, এর আগে হইতো না।
হুম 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 হুম
যতই বালা কাজ হোক, যত ড্রেন না করলে রাত জল যেত না, এটা পাবলিকে ভুগতেও লাগবো ড্রেন না হইলে।
এনক্রোচও আছে, কিছু কিছু দখলও আছে।
হ্যাঁ, আর দখল না, দখলও কল নাই, দখল নাই। ওই যে মানুষের বাড়ির গাছপালা যেগুলো হয়েছে, আম গাছ, সুপারি গাছ, ওগুলা নালার উপরে আইছে, ওগুলা এইগুলাই বাধা দেয় জল যাইতে, ওগুলা কাটতে লাগে।
ঠিক আছে। তো আপনাদের এমনি জলের তিনটা প্রকল্প হয়েছে।
হ্যাঁ, তো আমরা এখানে, আমি তো আমার বাসার পিছিয়ে একটা জলের প্রকল্প হয়েছে, রাধামণি স্কুলে একটা হয়েছে, আর রাধামণির পরে এখানে বান্ধের পরে যে রাস্তাটা ওই মানুষের ইয়ে আছে, বান্ধে উঠার রাস্তার সামনে আর একটা কল হয়েছে, তিনটা কল হয়েছে।